সে একজন উচ্চ শিক্ষিত আমাদেরই ছোট বোন বা আমরা বলতে পারি তাকে আমাদের ভাতিজিও বলতে পারি আতিক ভাইয়ের মেয়ে ক্রিয়েটিভ কাজ করার জন্য যারা কাজ করবে আমরা স্বাগত জানাবো কিন্তু খুব মজার ব্যাপার আপনার দেখেন যে অফিসার সে যে অ্যাডভাইসটা করেছে এটা তো নাথিং নিয়ম এটা তো আমাদের বাংলাদেশে একশো বছর আগেও মুরব্বীরা বলতেন যে বাবা গরমের দিনে বেরোয়ার সময় ছাতা হাতে নিয়ম পানি রাখি ওর সাথে হাত পাখা বা কিছু একটা রাখে কি বলে এটা কি নতুন কিছু আমি তো ভেবেছিলাম হিট অফিসার নতুন কিছু আবিষ্কার করে আমাদেরকে নতুন কোনো প্রেসক্রিপশন দিবে তো সে যেটা বলেছে বরং এটার কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে সে তো ইংলিশ স্পোকেন তাই জন্য সে ফ্যান বলেছে যেটা হয়তো আমরা হলে বলতাম যে হাত পাখা রাখবেন বা একটা কাগজ রাখবেন অন্তত গরমে বাতাস করার জন্য এবং সে যেমন ফ্যান বলেছে মানুষ চিন্তা করেছে কি সিলিং ফ্যান নাকি আপনার ফ্যান নাকি আপনার স্ট্যান্ড ফ্যান নিয়ে যেতে হবে তো আসলে এটাও একটা যেটা আমাদের বলেছেন যে এই হিট অফিসার কুল অফিসার এই নানা ধরনের শব্দ দিয়ে মানুষকে আসলে চমৎকৃত করা হচ্ছে এটা একটা বিনোদনের জায়গায় ফেলা হয়েছে এই ছোট্ট মেয়েটিকে মানুষের সামনে এনে এবং এই ধরনের টাইপের বিষয়গুলোকে এনে বরং আরো এটাকে নিন্দা জানাই এবং আমরা মনে করি যে মানুষের প্রকৃত কষ্টটা দূর করা দরকার মানুষের প্রকৃত সহমর্মী হওয়া দরকার আমাদের জনগণের কষ্টকে নিয়ে খেলা করার অধিকার কারণ নাই কারণ এদেশের মানুষ অনেক কষ্টে আছে এদেশের যে বস্তিতে যে থাকে দেখেন আমরা আমাদের মানুষগুলো তিন ভাগে বিভক্ত বা চার ভাগে বিভক্ত এক ভাগ হচ্ছে যারা এয়ার দিন রাত্রে একটা ফ্যান জোগাড় করেছে তার মাথার উপরে একটা ফ্যান ঘুরে তাও সেটা ইলেকট্রিসিটি বিপর্যয় হলে সে আর ঘুমাতে পারে না আরেক ভাগ মানুষ হচ্ছে সে একটা ফ্যানও জোগাড় করতে পারে না তার মাথার উপরে একটা ইলেকট্রিক ফ্যান ঘুরে না এবং অনেকে আছে তার একটা হাত পাখা চালানোর হাত পাখা দিয়ে বাতাস করার অবস্থাও নেই সুতরাং এই মানুষগুলোকে নিয়ে আপনারা আর জিতামশা করবেন না অযাচিত উপদেশ দিয়ে মানুষকে কষ্টে ফেলবেন না মানুষের যদি কল্যাণকর কিছু করতে চান এমন কিছু অফিসার নিয়োগ দেন যারা এই সমস্ত অন্যায়ভাবে বেড়ে ওঠা বিল্ডিংগুলোকে সরাবে ভাঙবে যারা ওই অফিসার নিয়োগ দেন যারা ওই বাজারে যারা আমাদের জলমহল দখল করেছে আমাদের পুকুর ঢেকে ফেলেছে আমাদের জলাশয়গুলোকে দখল করে বিল্ডিং বানিয়েছে তাদেরকে ধরেন আপনারা এমন অফিসার নিয়োগ দেন কট অফিসার নিয়োগ দেন যে বেনজিরকে ধরবে এমন কট অফিসার নিয়োগ দেন যে ওই যে জাভেদ সাহেবকে ধরবে যিনি হাজার হাজার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে প্রাসাদের প্রসাদ কিনেছেন আর কিছু বলতে চাই না ধন্যবাদ